আমরা সকলেই জিন্স প্যান্ট পরি। এই জিন্স আমাদের সবারই পছন্দ, সে হোক ছেলে বুড়ো বা গুঁড়ো। কে পছন্দ করেন না জিন্স? আর করবেন না কেন? জিন্সের মতো এমন আরামদায়ক আর কোনো প্যান্ট হতে পারে কি? শুধু কি আরামদায়ক? না, যারা স্টাইল করতে পছন্দ করেন তাদের অন্যতম পছন্দ কিন্তু এই জিন্স প্যান্ট। তবে কখনো কি ভেবে দেখেছেন জিন্স প্যান্টের সামনে ডান দিকে ওই ছোট্ট পকেটটা কেন? পিছনে দুটি পকেট, সামনে প্রমাণ সাইজের পকেট তো আছেই, তাহলে ছোট্ট এই পকেটটার দরকার কি? হয়তো ভাবছেন ওই পকেটটা নিকচি স্টাইল করার জন্য, কেউ ভাবতে পারেন খুচরা পয়সা রাখার জন্য, কেউ ভাবতে পারেন লুকিয়ে অন্য কিছু রাখার জন্য, কিন্তু কোনোটাই ঠিক উত্তর নয়। তাহলে কি? আসলে 19-20 শতাব্দীর গোড়ায় আমেরিকার কাউবয়রাই এই জিন্স প্যান্ট পরা শুরু করেন। জিন্সের সামনে ওই ছোট্ট পকেটটি রাখা শুরু হয় তখনই। ওই ছোট্ট পকেটে তারা পকেট ঘড়ি রাখতেন। সেই ঘড়ি একটি চেন দিয়ে বেঁধে রাখা থাকত। আজ আর পকেটে ঘড়ি ব্যবহার নেই, কিন্তু ঘড়ির পকেট রয়ে গেছে। হয়তো অনন্তকাল স্মৃতি নিয়ে বেঁচেও থাকবে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের Reporter Jobbar চ্যানেলটি। আর আমাদের ভিডিও সব নোটিফিকেশান পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।